আর নীতিমালা শুধুমাত্র একটি প্রয়োগিক ব্যবস্থা। আপনি লক্ষ্য করুন, আপনারা বিষয়টিকে সাংঘর্ষিক করে ফেলেছেন যে হয় নীতিমালা আর না হয় আমার আপনার আমাদের সচেতনতা, কিন্তু এই বিষয়টি সাংঘর্ষিক না। আমাদের আমাদের বিষয় আপনি লক্ষ্য করলে দেখবেন যে বিষয়টা আছে পরিবেশ দূষণ হতে শুধু নীতিমালা নয়, সামাজিক সচেতনতা জরুরি। অর্থাৎ নীতিমালা থাকবে, এই নীতিমালাকে কার্যকর করতে হলে আপনার সামাজিক সচেতনতা জরুরি কি জরুরি না, এখানে আমাদের বিতর্ক। কিন্তু আপনারা বিষয়টিকে সাংঘর্ষিক রূপে উপস্থাপন করে ফেলেন। আমরা কখনোই বলছি না দুটি বিষয় সাংঘর্ষিক, দুটি বিষয় সমন্বিত রূপে আমরা পরিবেশ দূষণকে রোধ করতে পারবো। এই জন্য শুধুমাত্র নীতিমালা নয়, প্রয়োজন সামাজিক সচেতনতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। প্রথমে আমরা দেখি, কোনো সত্যিকারের পরিবর্তন যদি আমাদের সমাজে আনতে হয় তাহলে প্রথমে তা মন থেকে মানতে হবে, তারপরে তা বাস্তবে রূপ দিতে হবে। তাই প্রথমে এক গাদাখানিক নীতিমালা প্রণয়ন করে ওটা থেকে করে বসে থাকলে আমাদের এটা হবে না।
মেনে চলছে, তখন তার মধ্যেও সচেতনতার বীজ জন্মায়। আইন একটি সুস্পষ্ট নির্দেশনা দেয় যা মানুষের সচেতনতার দিকে নিয়ে যায়। মাননীয় মডারেটর, যদি আমরা সামাজিক সচেতনতার উপর পুরো ভরসা রাখি তা তাহলে আমরা ইতিহাসের ভুল পথ অনুসরণ করব, কারণ।
বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়ন এবং সংজ্ঞায়ন ও প্রেক্ষাপট বিশ্লেষণ করব। আমার দলের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে সুস্পষ্ট ধারণা এবং আমার দলের তৃতীয় বক্তা এসে যুক্তি।
বলেছেন বিজ্ঞান বিখ্যাত পরিবেশ বিজ্ঞানী পিটার ওয়ালস্টন। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আজকের জাতীয় বিজ্ঞান বিতর্ক উৎসব চলছে, আর বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পরিবেশ দূষণ রোধে শুধু নীতিমালা নয় বরং সামাজিক সচেতনতা জরুরি। আমি।
নিয়ম ভঙ্গকারী। সচেতনতা থাকলেও অনেকেই সুবিধার জন্য তা মানতে চায় না, কিন্তু আইন থাকলে, শাস্তির ভয় থাকলে তখন মানুষ বাধ্য হয়। কাজী নজরুল ইসলামও।
বিষয়টিকে সংজ্ঞায়ন করে যাব, দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করবেন এবং তৃতীয় বক্তা যুক্তি ও প্রমাণের মাধ্যমে দেখিয়ে দিয়ে যাবেন শুধু নীতিমালা নয়, পরিবেশ দূষণ রোধে সামাজিক সচেতনতা বেশি জরুরি।
চুয়াডাঙ্গা জেলার নেটওয়ার্ক সমস্যা, আমরা অনেক স্কুলে এই পলিথিন বিরোধী যে মানে কার্যক্রম আমাদের আছে, তা আমি অনেক কিছু বলতে পারতাম, তবে আসলে শুধু একটুখানি একটা কথা বলবো। পলিথিনের উপস্থিতি পাওয়া গেছে মাতৃদুগ্ধ এবং ডাবের আঁশটে, দেখি দেখি হাত সামনে আচ্ছা, আর আমাদের ফলাফলটা তুমি ঘোষণা করো। হ্যাঁ,
একসঙ্গে একসঙ্গে একসঙ্গে, হ্যাঁ। এই ছবিটা ভালো করে তোলো, যেন সবাই সবাই ছবি ওঠে।
সবাই অংশগ্রহণ করেছে, কেউই খারাপ করেনি। হয়তো কারো কারোর ভিতরে একটু সীমাবদ্ধতা ছিল, যেটুকু কাটলে তারাও ভালো সামনে এগিয়ে আসবে।
সেরা বক্তা।
আমি অন্য কারো বলবো না।
রোধে প্রথমে শক্তিশালী নীতিমালা ও আইন প্রয়োগ জরুরি। সামাজিক সচেতনতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একা তো যথেষ্ট নয়। বাস্তবতা হলো মানুষ মানুষ।
এবার ভিক্টোরিয়া জুবিলি। স্যার আসেন, স্যার আসেন, স্যার আসেন, দাঁড়াও। ঘোষণা করবেন আমাদের যে প্রতিষ্ঠান।